বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রস্তুত তুলতে পারে ইনসামের কথা বলতে পারে প্রস্তুত তুলতে পারে জন্যেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্র হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই গুণত তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালতও আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের এক তেলের ভিতরের জিনিস রাষ্ট্র হইতে পারে বিবাদীও হইতে পারে তার এই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দিবে। ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রায় আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করেছে

তো এটা আমার তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করে দিই আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার কইরা ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ করে দেয় হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কাল্পাকারের লেখা আছে প্যারাডক্স অব টলারিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক্স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপাপড় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজেই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বद्दство করা মানে শেষের সহনশীলতার জায়গাটা নষ্ট হওয়া উনি ইংরেজিইdit কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দা ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজিই যে তো কইছে ঠিকই গেছে তাই না কালপপল আরো কইছে সংসিদ্ধ সমাজ টিকে দেখতে গেলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হতে হবে ফেসিজদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করবে উনি ইংরেজিইdit কইছেন ইফ উই এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেন্স দ্য ইনটলেন্ট তার টলারেন্ট উইথিস মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই মালিক পক্ষে ধরা যেমন ধরেন সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা না পছন্দ করে না তাই বলে শাস্তি দিবেন ওই আশা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওর ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের বাংলাদেশের সব এলিট এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে 90% পার্সেন্ট কেসে আপনি পাবেনি খুঁজলে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিয়েছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পড়তো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি টের আর পাই কোনো দূরে আছে এর পিছনে তাহলে খায়াত আপনি এশিয়া টিকের বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নাই অপরাধ হয়ে পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরতা মার করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামানুর এশিয়া টিকিট কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসে নুন না তার কোনো শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ইস্যুকে কিভাবে ডিল করবে না সেটা একটু আলাপ করি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে ফ্যাসিজম ফ্যাসিজমে সর না হইলে ফ্যাসিজমের পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকে দি অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তারা তো আসলে কোনো পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না সমাজের মিডিয়া যে ডোমিনেন্ট চিন্তা সেই চিন্তার তদারকির মধ্যে আর্ট কালচার করে তারা এখন পুরো হাসিনার আমলে যেহেতু মিডিয়ার নারেটিভ পুরোটাই হাসিনা বাক্সালের দখলে ছিল তাই আর্টিস্টরা শিল্পীরা বাই ডিফল্ট এইসব চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় অজয় অনুপম খের এরা বিজেপির খপ করে পড়ছে এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো পার কমিউনিস্ট ছিল পেলে গেছিল বোম্বে ও মিথুন চক্রবর্তীকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি সেই থেকে ওইটা তৃণমূল হইল এখন পার বিজেপি হয়েছে ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভের মামলা সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভেবে অভ্যস্ত তারা পদ্মা ঢিসুম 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 করে এরে ওরে ফেলা এর ওরে মারে প্রচুর দিব্য দিয়ে কথাবার্তা বলে কিন্তু তারা না না রে ভাই তাদেরকে না বানানো হয় তাদের পর্দার চিত্র আসল মানুষ তো আসল মানুষ তো আবুদের মতো না চিন্তায় দুর্বল কাম করে খাইতে হয় তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজম এর কানে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পাইয়া ব্যচতে হলে ফ্যাসিজমের করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তোর ভাই

ও ঢাকাইয়া ওর বাপমা ইভেন না আমাদের মধ্যে তফাৎ করতে পারতে হবে এইবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম আনি বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে তারা কি আওয়ামী ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী কারো পর গাছা না আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এই পুলিশ হত্যার মামলা বিশুটাকে পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাস মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সবদেশি ভোর সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সলাকে ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিত ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসের শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কারে পরিণত হবে কে জানে কতদিন বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যে একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে স্বাধীনতা জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাই জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝতে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না জাতিসংঘের রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আচালতে রায়চারে খুনি বলা যাবে না তারা আজও মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের গল গল করে বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশীরা ফ্যাসিবাদকে বাঁচানোর শখ করতেছে জাতীয় ঐক্যে নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায়। তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালে দলবল গুড়াই দেব এই কোনো ছিল না না। থাকবে এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার গুলিয়াওড়ায় যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্নাকাদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাজিরার বাহিনী ছিল মাফিয়া এটা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না স্পেস দেওয়া নিজের কবর খোড়া আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব ভরসা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাঁচবে